সীমা বৃষ্টিতে ভিজে স্নান টান কইরা এখন আপনার ওই যে দেশি লাউ আছে, দেশি লাউ কাটতেছে আর কি। দেশি লাউ কি দিয়ে রান্না করবা সীমা? কি দিয়ে রান্না করবা?
দেহি ফ্রিজে কি আছে, নাহলে এমনি ঘন্টা করে এলাম কাঁচামরিচ দিয়ে লাউ ঘন্টা ভালো লাগে।
সকালবেলা দেখি মা আপনার বাদাম ভাজতেছে আর কি। এডি কিন্তু সীমা, এডি তোমার এই যে ই হইলে পরে কেমন লাগবো, ঠান্ডা হইলে পরে কেমন লাগবো, আর নাহলে কিন্তু হিতা হিতা লাগবো। ও বাদাম ভর্তা করবা? ও আচ্ছা আচ্ছা, তো ঠান্ডা হইলে পরেই করো। এই যে দেখেন কি পরিমাণ তাল পড়ছে, সব তাল কিন্তু আপনার ফাঁক না, সব তাল। এই যে এই যে ভিতরেও দেখেন আছে কত পরিমাণে তাল ফাঁকছে, আর সব তাল এনে পড়ছে। এই যে এদিকে এদিকে সব বাদাম বাইটে লইতেছে, কারণ অন্ধকারের মধ্যে তো হেন আপনার দেখা যায় না। সীমায়া একটু পথরে উড়ানের মধ্যে পাটাটা লইছি আর কি, পাটা আইনা পরে আপনার এখন বাড়তেছে। এই যে বাদাম ভর্তা হয়ে গেছে, মানে সীমা আস্তে আস্তে এটা সব কি করে লই
ভিতরে ভালো হইলে এটা আগে খাইলে ভালো আছে।
ভালো হওয়ার কথাই।
আমাদের
গেরা এসছে, গেরা এসছে, ফুটছে হয়েছে মনে হয়, না জল আছে। নারকেল দিয়ে গুড় দিয়ে আপনার সিদ্ধ পিঠা করা হইব আর কি। নারকেল ভালোই আছে। সকালবেলা গিয়ে আলু সিদ্ধ আর হলো গিয়া বাদাম সিদ্ধ, দুই সিদ্ধ এখন।
বাদাম ভর্তা
এই তো ভর্তা সিদ্ধ একই কথা। আজকে ট্রেনটা চলতেছে যে দেখেন কালা ধোয়া, কালা ধোয়া আইতাছে। এটা পুরান ইঞ্জিল মনে হয় আর কি, কালা ধোয়া দেখা যাইতেছে। এই যে আমরা যেটি উপরে পড়ছি এটি আইনে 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 তো হইতেছে আর কি, সিরিয়াল বাইনে আইনে তো হইতেছে। মিঠু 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 মিঠু, এই যে আমারটা সবাই মিললে আমরা অনেক চামুড়ি টুড়ি খাওয়া হইতেছে আর কি। সাদিয়া মুড়ি দিয়ে কিন্তু ভালোই লাগে।
শীতকালে আরো ভালো লাগে।
বাদাম ভর্তা আর হলো আলু ভর্তা আর কি। সকালে গরম গরম ভাত মা খাইতেছে।